আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সহকারী পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এইচএসসি পাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন এবং বাড়িতে বসে চাকরি করতে চান তবে এই চাকরিটি আপনার জন্য। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ১৬তম গ্রেড। পদের সংখ্যা রয়েছে এখানে ১১৮টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে আরও বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হয়েছে, সবগুলো একে একে বিস্তারিত দেখব। এখানে প্রথমে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর ২ নম্বর রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৪তম গ্রেড, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ হলেই আবেদন করতে পারবেন। এরপর ৩ নম্বরে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, ১৪তম গ্রেড, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে ৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর ৪ নম্বরে রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, ১৫তম গ্রেড, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে ২টি। জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর ৫ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। ৩টি পদের সংখ্যা রয়েছে এখানে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল।
পদের সংখ্যা রয়েছে এখানে 5টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের বহুল কাঙ্ক্ষিত স্বাস্থ্য সহকারী পদটি 16তম গ্রেড 9300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 118টি পদসংখ্যা রয়েছে এখানে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এই পদের পোস্টিং হবে আপনার নিজ জেলায় এবং আপনার নিজ ইউনিয়নে হবে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে এখানে আবেদন করে ফেলুন। এরপর 8 নম্বর রয়েছে ড্রাইভার, 16তম গ্রেড 9300 থেকে 22,490 টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে 2টি। জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। বিআরটিএ হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে http://csrajshahi.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 24/11/2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 14/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। অনলাইনে আবেদন করার পরে অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাকে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন পূরণের ক্ষেত্রে 300 × 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ এখানে সর্বমোট 112 টাকা প্রয়োজন পড়বে। 100 টাকা ফি এবং 12 টাকা টেলিটক চার্জ। SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার যদি একটি টেলিটক সিম থেকে থাকে তাহলে রিচার্জ করে নেবেন, 112 টাকা প্রয়োজন পড়বে, তার থেকে 5 টাকা বেশি রিচার্জ করে নেবেন। তারপরে প্রথম SMS এ লিখবেন CS Rajshahi, সবগুলো বড় হাতের লিখে স্পেস দিয়ে লিখবেন ইউজার আইডি। আবেদন করার সময় যে ইউজার আইডিটি পাবেন সেটি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর রিপ্লাই SMS এ আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট এবং একটি পিন নাম্বার দেওয়া হবে। তারপর দ্বিতীয় SMS এ CS Rajshahi, তারপর স্পেস দিয়ে ES, তারপর স্পেস দিয়ে যে পিন নাম্বারটি পাবেন সেটি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপরে রিপ্লাই SMS এ congratulation, application name, payment complete successfully এটি লেখা আসলে আপনার অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হবে। এরপরে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি সংরক্ষিত রাখবেন। পরবর্তীতে এডমিট কার্ড ডাউনলোডের সময় আপনার এটি কাজে লাগবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী। এটি সম্পূর্ণ একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আগে যারা আবেদন করেছেন তাদের বর্তমানে আবেদন করার প্রয়োজন নেই। যারা এখনও আবেদন করেনি তারা এখনই আবেদন করে ফেলুন, এটাই শেষ সুযোগ। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।